ভাই আমাকে মারছে ভাই, ভাই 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 আমি কিছু করি নাই ভাই, ভাই আমাকে, ভাই আমি কিছু জানি না ভাই।
ভাই চুপ! 3 লক্ষ টাকা ক্যাশ না পাঠান তাহলে আপনার ভাই, এত কথা বুঝি না, টাকা লাগবে টাকা। কি কোথায়
আমার দেশের বাড়ি তো মেয়ে।
ভাই? বাংলাদেশে মানে বাংলাদেশিদেরকে দেখলে ভালো লাগে, বিশ্বাস করেন ভালো লাগে, মানে দেশের মানুষ তো, দেশের মানুষ কথা মানে দেশের মানুষের কথা শুনতেই ভালো লাগে।
জি ভাই, কি কি কাম করেন আপনারা?
আমরা কাজ করি যে ওই সামনে একটু কফি শপ। আপনি কোথায় কাজ করেন?
ভাই আমি একটা দোকানে কাজ করি, ছোটখাটো দোকানে।
কথা বলুন, একদম কথা বলুন, চুপ, একদম চুপ, চুপ, একদম চুপ, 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 একদম চুপ, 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 এই একদম চুপ, একদম চুপ, কথা বলে বলুন, কথা বলে বলুন, কথা কইলে বলুন, কথা কইলে বলুন, একদম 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 চুপ, কথা বলে বলুন, একদম কোনো কথা যা যা ও একদম চুপ, কথা সাউন্ড করবে না, সাউন্ড করলে না, সাউন্ড করলে একদম, সাউন্ড করলে একদম, একদম একদম চুপ, একদম চুপ, যা ও একদম চুপ।
ভাই এমন করেন কি ভাই, এমন কি করেন আমার সাথে? মানে আমার সাথে এমন করেন কি আপনারা? না ভাই এমন কি করেন? না ভাই আমি যাবো না, করি না ভাই, ভাই আমি কিছু করি নাই ভাই, ভাই আমাকে ধরে না ভাই, আমাকে ধরে না ভাই, আমি কিচ্ছু করিনি ভাই, ভাই আমি কিচ্ছু করিনি, আমি কিছু করিনি ভাই, আমাকে ছাড়েন ভাই, আমাকে ছাড়েন ভাই, ছাড়েন ছাড়েন ভাই, আমি কিছু জানি না ভাই, আমি জানি না ভাই। আল্লাহ গো, আল্লাহ
চুপ চুপ, sound কম, sound কম, sound কম, sound কম, sound কম, sound কম, সাউন্ড কম, সাউন্ড কম।
ভাই আমি কিছু করিনি ভাই, আমি জানি না কিছু ভাই, আমি জানি না ভাই, আমি কিছু জানি না ভাই,
তোর মারো ফোন দে, তোর ফোন দে, মোবাইল দে, মোবাইল দে, মোবাইল সরি, মোবাইল দে। চুপ চুপ, একদম চুপ, চুপ, একদম চুপ, ভাই চুপ, চুপ, একদম চুপ, চুপ। ফোন দে, দে, নাম্বার কো, নাম্বার কো, নাম্বার কো, নাম্বার কো, নাম্বার কো, নাইলে মাইরে ঠিক মাইরে, নাম্বার কো, নাম্বার কো। চুপ, একদম চুপ, সাউন্ড কম। হ্যালো, আপনি কি সাজ্জাদের মা? আপনি কি সাজ্জাদের ভাই?
কিছু করবেন না ভাই, কিছু
চুপ চুপ, একদম চুপ, চুপ। আপনি কি সাজ্জাদের ভাই? শুনেন, আমি আপনাকে এখন একটা নাম্বার সেন্ড করবো, ওই নাম্বারের মধ্যে যদি এই মুহূর্তে আপনি 3 লক্ষ টাকা ক্যাশ না পাঠান তাহলে আপনার ভাই কখনো আর জীবিত ফিরবে না দেশে, ঠিক মরুভূমিতে শেষ করে রেখে দিব এখানে। এত কথা বুঝি না, টাকা লাগবে টাকা।
ভাই, আমাকে মারছে ভাই, ভাই ভাই আমাকে বাইরে বেরোবো ভাই, টাকা লাগবে।
এক কথায় বাইরে ফেলবো, ঠিক বাইরে ফেলবো, টাকা, টাকা তাড়াতাড়ি পাঠান, টাকা না পাঠাইলে আপনার।
ভাই একবার এই মরুভূমির ভিতরে ঠিক দাফন করে ফেলাই দিব বলে দিলাম। Hello everyone, it's me BD Babu. Welcome to my new another video. দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে স্বাগত। যে ভিডিওটা আপনি দেখতে পেয়েছেন, এই ভিডিওটা থেকে একটা সতর্কমূলক বার্তা দেওয়ার চেষ্টা করেছি। আসলে আমাদের লজ্জা হয় পরিচয় দিতে যে আমি একজন বাঙালি। আমি যে দেশে থাকি সৌদি আরবে, এখন এখানে এমন কিছু মানুষ বাংলাদেশি যারা কিনা আমাদের দেশের মানুষকে কিভাবে রাস্তার মধ্যে খুব সুন্দরভাবে কথা বলে, তারপর চিপার মধ্যে নিয়ে যায়, রুমের মধ্যে আটকে রেখে তারপর টাকা পয়সা দাবি করে। আসলে এমন অহরহ ঘটতেছে এখন আমাদের বর্তমানে সৌদি আরবে। এই ভিডিওটা থেকে এতটুকু আমি বলতে চাই, আমাদের প্রত্যেকটা বাংলাদেশি যত প্রবাসী ভাই বোন আছেন তারা সবার কাছে এতটুকু রিকোয়েস্ট, আপনারা যখনই বের হবেন বা রাস্তাঘাটে যেখানেই যান না কেন, অবশ্যই নিজে একটু ভালোভাবে দেখে শুনে তারপরে যাবেন। কারণ আপনার আশেপাশে এমন সুন্দর সুন্দর আচরণওয়ালা মানুষ এমনভাবে আপনার আশেপাশে থাকবে যে আপনি বুঝতে পারবেন এই মানুষগুলো অপহরণ করে বেড়ায়। যারা অপহরণ করে তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। আসলে আমি জানি না এই মানুষদের বিষয়ে আসলে কি বলবো, এদের মা বাবা আমি জানি না আসলে কিভাবে তাদেরকে জন্ম দিছে। যদি ভালোভাবে জন্ম দিত, একটা দেশের মানুষ হয়ে আরেকটা দেশের মানুষকে এইভাবে অন্য আরেকটা দেশের মধ্যে এসে কোনোদিন এইভাবে নির্যাতন করতে পারতো না। আসলে এমন ভিডিও আমি অনেকবার দেখেছি, যে কারণে আজকের এই ভিডিওটা আমার উদ্দেশ্যে বানানো হয়েছে। ভালো থাকবেন সবাই, ভালো লাগলে অবশ্যই ভিডিওটা সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।